বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও তেমন একটি ভালো নেই। আমি একটা দুঃখের গান প্রকাশ করব এবং আপনারা লাইক, কমেন্ট, কপি শেয়ার করবেন। তো শুরু করলাম বন্ধুরা, তাই শোনেন মন দিয়ে। আমার জীবনে এত দুঃখ গো, তাই তো বন্ধুদের মাঝে আমি শেয়ার করি। কত মানুষ আছে এই দুনিয়ায়, সোজা শান্ত মানুষকে কেউ চিনে না। ও বন্ধু, বারোটি বছর পার হয়ে গেল, আমার দুঃখ বুঝলো না কেউ। যারে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, কি দুঃখ দিল আমার বুকের ভিতরে। রাতে আমার ঘুম আসে না, দিনে আমি কষ্ট পাই, এই কথা কারে যে কয়। ও বন্ধু রে, দুঃখ বলার মতো আর কেউ নাই রে। জীবনে ভালো মানুষ যাচাই করা অনেক কঠিন, ভিতর ভিতর বলে তোমায় ভালোবাসি। টাকা চিনে পয়সা চিনে, ভালো মানুষ দুনিয়াতে নাই। ও বন্ধু, আপনারা সকলে মিলে এই কথার পাশে যে থাকবেন। দিন শেষে চোখ দিয়ে পানি এসে যায়, সরল সোজা মানুষের সাথে কেউ থাকে না রে। অর্থ দিয়ে কি করবে, অর্থ দিয়ে কি করবে, বাড়ি গাড়ি দিয়ে কি করবে। ও বন্ধু রে, আজ মলে তো কালকে দুই দিন হবে তোমারে, আজ মলে কালকে দুদিন হবে তোমারে।
বন্ধুরা, আসলে মুখের গান তো কীরকম গাইছি, অবশ্য আমি তো মুখের গান তো কের কোনো শিল্পীর গান না, অবশ্য আপনাকে মাঝে শেয়ার করলাম। অবশ্য এই লাইক কপিলিং আপনারা করবেন অনুরোধ রইল। আমি মজনু এবং আমার বাড়ি গোপালগঞ্জ মুর্শিদপুর, এবং আমার জীবনে এরকম ধরনের কষ্টই আমি ফিল করতেছি বন্ধুরা। এ এখন ভাই বিরাদার একে ওকে দুঃখের কথা বলতে যাব, ভিতরে আন্তরিক কষ্ট পাবে। সামনে ঈদ, ঈদ মোবারক আসতেছে, কোরবানি, সকলে ঈদ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।